আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে চলে আইছি ২৮ শতাংশ একটা জমি নিয়ে। আমার এলাকার এক মামার জমি, ২৮ শতাংশ। এই হলো আপনার হালট, মানে জমির পাশে হালটটা, ঠিক আছে? আর সামনে হলো আপনার মেন রোড, মানে তিন দিকে রোড আর কি, ওদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা রোড, তিনটা রোড। তো এই জমিটা হলো আপনার ধানি জমি, জমিটা বিক্রি করা হবে আমাকে বলছে আর কি উনি, এই কারণে আমি অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য ইউটিউবে ছাড়তেছি। আর এদিকে ধান ভাঙাইতেছে, তো সাউন্ডটা আপনারা একটু ইগনোর করেন। জমিটা হলো এটা, এই যে বাঁশগাড়া, এখান থেকে ওই হাতাল পর্যন্ত, পিছনে পর্যন্ত, ঠিক আছে? আশেপাশে বাড়ি ঘরও আছে, অসুবিধা নাই। ওইখানেও বাড়ি হয়েছে, ওইখানেও বাড়ি হয়েছে, এই যে ওইখান থেকে এই পর্যন্ত। তো এই হলো জমির অবস্থা। ওই যে ওইটা হলো রাস্তা, এই হলো জমি, পাশে ইও আছে, বাড়ি ঘরও আছে, কারেন্টের ব্যবস্থা আছে, অসুবিধা নাই। আর ওখানে হলো মাদ্রাসা, এই যেটা মাদ্রাসা, কিন্ডারগার্টেন মাদ্রাসা প্লাস এতিমখানা। এদিকে এই সাইডে এখন তোর বাড়িঘর হয় নাই, কিন্তু ওই পাশে হয়েছে। ওই দিকে সব বাড়িঘর, ওইটা বাড়িঘর, এই যে সব বাড়িঘর কিন্তু এগুলি। হ্যাঁ, তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর পাশের জমিটা ওই যেটা বিক্রি হয়ে গেছে, ওই যে খাম গাড়া, পিলার গাড়া, ওটা বিক্রি হয়ে গেছে। এটা যদি নিতে চান তাহলে ৯০,০০০ টাকা শতাংশ পড়বে, পার শতাংশ। আর এই ড্রেনটার উপর দিয়ে স্ল্যাব দিতে হবে, যদি কেউ বাড়ি করতে চায় এখন তাহলে স্ল্যাব দিতে হবে। কারণ হলো এদিক দিয়ে হলো ধানের জমি পুরাটা, হ্যাঁ, এটার উপরে স্ল্যাব দিতে হবে। আর নাহলে আরেকটা অপশন হলো আপনার পাইপ দিতে হবে, পাইপ, পানির যে পাইপ আছে না, পিভিসি পাইপ, পিভিসি পাইপ দিতে হবে, ঠিক আছে? এই হলো অবস্থা। তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে, ইনশাআল্লাহ আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ৯০,০০০ টাকা শতাংশ, যদি কেউ নিতে চান ২৪ শতাংশ আছে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।